কিছু খাওয়াইছে, কিছু খাওয়াইছে, ওই যে এই যে মুখে
লাল হয়ে গেছে, নিঃশ্বাস তো নিতেছে না।
ঘাম।
আমি মনে হচ্ছে আর দোকানে দেখতেছি ঘুমায় রয়েছে,
এনি এনি
হ্যাঁ তুই দোকান যা, তুই দোকান যা
ঠান্ডা হয়ে গেছে।
ভাই, এই ভাই ব্যাগটা দেখেন, ব্যাগে কিছু পাওয়া যায়
যে নাম্বার ঠিকানা টোকানা কিছু পাওয়া যায় কিনা?
কাকা, আপনি কি নাম্বার টাম্বার কিছু পাইছেন?
না, এই যে পাবো।
এটা তো ছিল
অনলাইনে চেক করা যায়?
মোবাইল ছিল না? দেখি তো।
হোটেলের ভিতরে নাম্বার টাম্বার পাওয়া যায়।
শুভ সকাল, জাতীয় জরুরি সেবা 999 থেকে বলছি স্যার, কিভাবে সহযোগিতা করতে পারি?
আচ্ছা, আমি মাওয়া ঘাট থেকে বলতেছিলাম, মাওয়া ফেরিঘাট থেকে। এখানে একটা ছেলে অচেতন অবস্থায় পড়ে আছে, মনে হয় ওনাকে নেশা জাতীয় কিছু খাওয়ানো হয়েছে, বুঝতে পারছেন?
হ্যাঁ, আচ্ছা,
তো একটু ওনাকে সেফ সিকিউর একটা প্লেসে নেওয়া যাওয়ার ব্যবস্থা করলে বা আশেপাশে থানাতে যদি একটু ইনফর্ম করতেন।
এটা মাওয়া ফেরিঘাট তাই তো?
জি জি, মাওয়া ফেরিঘাট একদম, ফেরি কুঞ্জলতা, হ্যাঁ ফেরি কুঞ্জলতার সামনেই।
মাওয়া ফেরিঘাট।
হ্যালো,
স্যার আপনার ওনাকে ওই ছেলেকে দেখে কি মনে হয়, ওনার বয়স কত হতে পারে অনুমানিক?
আনুমানিক বয়স 16-17।
16-17।
জি।
ওনার পোশাক আশাক দেখে কি মনে হয়, উনি কি
ওনার সাথে একটা ব্যাগ আছে,
এলাকার যে ছেলেরা থাকে? হ্যাঁ, ওনার হাতে একটা ব্যাগ আছে। তারপর
ব্যাগ আছে, একটা এনআইডি আছে, এনআইডি কার্ডে ইনফরমেশন দেওয়া হলো পিরোজপুর, জেলা পিরোজপুর।
ওনার বাড়ি পিরোজপুর জেলা ওনার বাড়ি।
নেসারাবাদ উপজেলা, ডাকঘর সোহাগদল।
জি জি, একটা জন্ম নিবন্ধন পাইছি আমরা সাথে।
ওর নাম হচ্ছে আরিফুল, আরিফুল ইসলাম না?
আরিফুল ইসলাম, হ্যাঁ। আমরা চেষ্টা করলাম ওর জ্ঞান ফেরানোর জন্য, আসলে পারি নাই।
আচ্ছা, আপনার নামটা কাইন্ডলি একটু বলুন।
আমার নাম হলো নাজমুল হোসেন।
I think so যাবে, কারণ এদিক দিয়ে তো আসার অপশন নাই,
নাজমুল হোসেন।
জি
যেহেতু বন্ধ।
জি নাজমুল স্যার, একটু লাইনে থাকুন প্লিজ, কলটা কাটবেন না। মাওয়া ফেরিঘাট এই এরিয়াটা কোন জেলা কোন থানার মধ্যে পড়ছে কাইন্ডলি একটু বলবেন?
জি, এটা মাওয়া ফেরিঘাট, এটা তো মুন্সিগঞ্জে পড়ছে, মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ জেলায় পড়ছে।
ভাই ব্যাগটা কি যেতে বলছে ভাই?
জি। আচ্ছা, মাওয়া এটা মুন্সিগঞ্জ জেলা না?
জেলা
মুন্সিগঞ্জ জেলা,
লৌহজং থানা, লৌহজং।
লৌহজং থানা।
সব এগুলোই
ভাই ব্যাগে দেখেন।
মুন্সিগঞ্জ লৌহজং থানা।
হ্যাঁ
পিরোজপুর না? ওনার টাকা নাই, কেটে দেন।
না, এটা ফ্রি সার্ভিস।
তো ফ্রি সার্ভিস, তাহলে ঠিক আছে।
হ্যাঁ।
না এটা ওই ভাই
আচ্ছা ভাইয়া, এটা একটু রেখে দেন। ওর মানি ব্যাগ বা কি কি ছিল ওর সাথে? ওর সাথে কি টাকা পয়সা পাইছেন?
না, ওই ও তো এনে শুয়ে রয়েছে, তা আমি দোকানে বসে পরে ওই যে বাইক বসা আছে।
কিছু টাকা আছে, মানি ব্যাগ নেই, নিচে ওই মোবাইলটা লয়ে গেছে মনে হয়।
মোবাইল টোবাইল নিয়ে গেছে।
ভাই, বড় ভাই
185 টাকা আছে।
দেখি একটু ধরেন, কাইটেন না, থানা যোগাযোগ করতেছে।
যান, এই বড় ভাই করেন, একটু সোজা করেন তো।
ভাই পানি খাবেন না, পরে নাকে মুখে উঠলে।
হ্যাঁ, চোখে পানি দিলে তো একটু, পানি দিলে তো বমি করুক, বমি করলে তো ভিতরের থেকে বাইরে হইব, বমি করলে তো ভিতর থেকে জিনিসগুলো বের হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
999-এ বলছে ডিউটিরত অবস্থায় যে আছে উনি আসতেছে।
এই লৌহজং থানায় ফোন করে দিবে।
হ্যাঁ হ্যাঁ, লৌহজং থানায় সাথেই কথা বললাম আমরা, ডিউটি অফিসার।
লৌহজং থানায় কথা বলছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওদের লোক এখানে নাকি আছে, পাঠাচ্ছে।
আশেপাশে আছে।
হ্যাঁ পাঠাচ্ছে, ওদের কাছে উঠাই দিলে একটু বলতে পারি যে।
আমি এখানে ট্রাফিক ইনচার্জকে বলে দিচ্ছি, তা উনি আবার লৌহজং বলে দিচ্ছে।
আচ্ছা যাক, আপনি বলে দিয়েছেন, আচ্ছা তাহলে থাকুক।
হোটেলের সাবান টাবান, তারপর যাচ্ছে জন্ম নিবন্ধন আইডি সবই ওর কাছে আছে, তার মানে বাইরে যাওয়ার জন্য ট্রাই করবো।
ও ঢাকায় আসছে মনে হয়, রিসেন্টলি আসছে।
হ্যাঁ, ঢাকা থেকে এখন মনে হয় পিরোজপুরে ব্যাক করতেছিল।
হ্যাঁ, মানে কারো হাতে উঠাই দিলে নিশ্চিন্ত থাকা যেত না, ঠিক আছে।
আচ্ছা আসুক, যেহেতু ওয়েট করছে একটু ওয়েট।
হ্যাঁ ও ঠিক হয়ে যাবে, কিছুক্ষণ ঘন্টাখানেকের ভিতর ঠিক হয়ে যাবে।
3 ঘন্টা ঘুমাইতে হয়েছে।
কি একটা অবস্থা।
একটু সময় দেন,
একটু সময় দেন, সময় দেন, সময় দেন, সময় দেন।
ভাই কথা বলতে পারবেন?
হ্যাঁ একটু পানি দেন, পানি দেন ভাই।
হাতটা দেন বড় ভাই, এই হাতটা দেন, হাতটা দেন, হাতটা দেন, এই তো, এই
হাতটা দোন
কানে কানে পানি।
বড় ভাই,
আতো কেন হলুদ আছে।
বিরক্ত লাগতেছে ওর। ওই যে
ভাই কথা বলতে পারবেন একটু?
আসতেছে, আসতেছে।
আসতেছে, আসতেছে, জ্ঞান আসতে, এই যে মুখ দিয়ে বাইরে যেতেছে,
ওটা ওই
মুখ দিয়ে লালা বাইরে যেতেছে ভাই। ভাই ওরে কি একটু বসাইবেন নাকি
তো তাতে তো ভালো, আর ডানা ভেঙে ব্যথা পাইবে।
বসে
ভাই? বসায় রেখে মানে ভালোই তো,
দরকার বসে লাভ হইব না।
বসাই না তো ভাই, নিচে শোয়ানো ভালো।
নিচে এখানে মাঝামাঝি
গামছাটা
নিচে শোয়া দেওয়া উচিত।
আছে তো, এটাই করি। ওই মাথাটা গামছাটা নিচে ইয়া করে দিই, মাথাটা একটু ধরেন
হ্যাঁ, গামছা বিছায় নিচে শোয়াই দেন।
গামছাটা
ভাই,
গামছাটা বিছাইয়া নিচে শোয়াই রাখলে ভালো হয়।
শরীর পুরো ছাইড়া দিছে
এইভাবে তো আর ব্যথা ব্যথা হইবে।
ভাই, বড় ভাই।
ঠিক হয়ে যাবে ভাই, 2-3 ঘন্টা লাগবে।
আপনার কি হয়েছে?
আপনার নাম কি ভাই?
নাম কি?
মোবাইল নাম্বার বলতে পারে নাকি?
এই আপনার বাড়ির কোনো নাম্বার আছে মুখস্থ আপনার মোবাইল নাম্বার? এই হ্যালো,
কি জানি নাম দেখলাম, আনসার। আরিফ। এই আরিফ ভাই, আরিফ ভাই কি অবস্থা? আরিফ ভাই বাড়ি যাবা না বেটা?
নাম্বারটা বলতে পারবেন?
এ লঞ্চ সাইডে যেতে আছে বেটা, ওঠো চলো।
ও দাঁড়িয়ে তো আছে, দাঁড়াক দাঁড়াক দাঁড়াক, নিচে দাঁড়াক, নিচে দাঁড়াক।
দাঁড়াক দাঁড়াক দাঁড়াক, ধরছি আমি, ধরছি।
এই যাবা কই তুমি? কোথায় যাবা?
বউ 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 বউ, এখানে বউ, এখানে বউ, দাঁড়াও।
ওই অবস্থা তারা খাওয়াইছে আর আমরা চেষ্টা করছি সুস্থ করতে। ব্রেন কাজ করে, ব্রেন কাজ করতেছে।
এটা সময়ের ব্যাপার ভাই আসলে।
কিন্তু শরীর কাজ করতেছে না ভাই।
আমার মনে হয় ক্ষুধা টুদা লাগছে নাকি না?
ভাই নাম্বারটা কইতে পারবেন?
ভাই নাম্বারটা আমার জানা নাকি ভাই?
আরিফ ভাই, এই আরিফ ভাই, আরিফ ভাই
খাওয়ান ভাই, হ্যাঁ এই তো কিন্তু খাইতেছে। পুলিশ আয় না এতক্ষণ লাগে?
ডিম খাইবা? পানি
কেউ ফোন আইছে নি?
না, লাউরা ফোন
এতক্ষণ লাগে পুলিশ আইতে, মানুষ তো মরে যাবো গা।
খাইবা না?
বাসার ফোন নাম্বার আছে?
তোমার বাসার কারো ফোন নাম্বার আছে? একটা নাম্বার কও।
কোন নাম্বার মুখস্থ আছে?
কি হয়েছিল তোমার কও তো? কিছু খাইছিলা কেউ থেকে? শরীর খারাপ? ক্ষুধা লাগছে?
কেউ কিছু খাওয়াইছে কইতে পারেন?
খাইবা কিছু? খাইবা? চা খাইবা? বিস্কুট, কলা?
সাথে মোবাইল আছিল? মোবাইল ছিল সাথে?
ফোন নাই তোমার? মোবাইল? বাড়ি কই? হ্যাঁ ফোন তো অবশ্যই আছিল, ফোন ছাড়া তো নাও আরেকটু খাও। খাইবা না?
কি একটা অবস্থা।
তোমার নাম কি? আরিফ। আব্বুর নাম কি জানো? তোমার বাবার নাম কি? ও এখন যাইবা কই? বাড়ির যাইবা? লঞ্চ ছাইরা দিতেছে তো, ওঠো চলো, ওঠো ওঠো ওঠো।
তোমার আব্বুর ফোন নাম্বার জানো? তোমার আব্বুর ফোন নাম্বারটা জানো?
ফোন নাম্বার জানো?
হ্যাঁ বলেন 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 তাড়াতাড়ি।
নাম্বারটা কও। 01 0177 10
10। হুম,
তারপরে 3 3 2, তারপরে 1 3, তারপরে 1,
হয়েছে মনে হয় 11টা,
তারপর আছে শোন আবার 0177, ঠিক আছে, 10 32 131, ঠিক আছে।
11টা।
আব্বুর নাম কি তোমার?
আপনি কোন ফোন দেন ভাই?
হ্যাঁ,
সিদ্দিকুর রহমান।
সিদ্দিকুর রহমান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফোন দেন, ফোন দেন, ফোন দেন, ফোন দেন।
ফোন দিয়ে দি সিদ্দিকুর রহমান। ফোন নাম্বার বলছে, এটা তো দেখার ব্যাপার।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
1 2 3 4।
পুলিশ খুঁজতেছি, পুলিশে কল করা হয়েছে, 15-20 মিনিট হয়ে গেছে, কিন্তু কোনো খবর পাচ্ছি না। তো আশেপাশে দেখতেছি কোনো পুলিশ আছে নাকি। থানার ইনচার্জ অফিসার বলল যে আশেপাশে অফিসার আছে, পাঠাচ্ছি, কিন্তু এখনো কোনো খবর নাই। একটা মানুষ যে এখানে অচেতন অবস্থায় পড়ে আছে, কোনো খবরই নেই। আপনারা কি লৌহজং থানার পুলিশ সদস্য? ইমার্জেন্সি কল সেন্টারে ফোন করা হয়েছিল, ওখানে একটা লোক পড়ে আছে অজ্ঞান অবস্থায়, মানে মনে হয় কিছু খাওয়ানো হয়েছে অচেতন অবস্থায়। আপনারা কি শুধু ট্রাফিক কন্ট্রোল করেন? এখন এখানে পুলিশ বক্স কোথায় আর?
ফোন করছিলেন?
হ্যাঁ
ফোন করলে তো আসার কথা।
20 মিনিট, হ্যাঁ 20 মিনিট হয়ে গেছে, এখনো খবর নাই।
999-এ করছিলেন?
ওই লোক তো এখন আমরা ঢাকা চলে যাবো, এইভাবে তো ফালায় রাখা যায় না। আপনারা কি একটু দেখবেন? একটু দেখেন, একটু একটা লোক পাঠানোর দরকার হলে আমার পিছিয়ে পাঠিয়ে দেন। আপনি আসতে পারেন আমার পিছনে একজন। আচ্ছা তাহলে আসেন। এই 3 নাম্বার ঘাটেই, হ্যাঁ ওই যে ওই জায়গাটায়। হ্যাঁ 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 হ্যাঁ।